প্রচারেই প্রসার। যত বেশি প্রচার তত বেশি প্রসার। আপনি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, কিন্তু আপনার প্রচার নাই। আমি আপনাকে
জি হ্যাঁ, আসছে আগামী পয়লা সেপ্টেম্বর সোমবার দুপুর একটা ত্রিশ মিনিটে শুভ উদ্বোধন হতে যাচ্ছে জনপ্রিয় রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার।
জি হ্যাঁ, মনে রাখবেন আমাদের নতুন ঠিকানা।
হবে। ধরেন এই মুহূর্তে আমি এ আমি আগামীকালকে আমার এই জায়গাটায় আমি যেখানে বসেছি এখানে মৌসুমী আপাকে নিয়ে আসবো, চিত্রনায়িকা। কারণ পাবলিক জানে না। এখন পাবলিক যদি না জানে আমার মৌসুমী আপাকে কে দেখতে আসবে, কিভাবে বুঝবে যে এখানে মৌসুমী আপা আছে? সেম বিষয়টা এরকম যে আপনি যে কোনো ব্যবসাটা করতেছেন, আপনার ব্যবসাটা আপনি চালু করছেন কিন্তু পাবলিক জানে না। আপনি ব্যবসা করেন, আপনার এলাকার লোক জানে না। আপনি ব্যবসা করেন এই জিনিসটা, আপনার কাছে এই জিনিসটা পাওয়া যায়, কেউ জানে না। তাহলে এটা তো জানাইতে হবে ভাই যে আপনার দোকানে এই জিনিসটা পাওয়া যায়। তাহলে না আমার মতো কাস্টমার আপনার কাছে যাবে।